প্রায় চারশো বছরের পুরনো একটি মসজিদ ঢাকার মধ্যেই অবস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম সন্নিকটে, যেখানে বইমেলা হয় তারই ঠিক পাশে। তো এখানে এই চারশো বছর প্রায় পুরনো মসজিদ, বলা হয় এটা জিন তৈরি করেছে, এমনই কথা সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে শোনার পর আমরা এসেছি। এখানে এসে যেই বিষয়টা আমরা দেখলাম যে আসলেই যে পুরনো মসজিদ চারশো বছর, সেটা আনুমানিকভাবে, এবং এখানে যেই সাইনবোর্ডটা রয়েছে সেই সাইনবোর্ডে লেখা আছে যে সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে এই মসজিদটি এখানে নির্মাণ করা হয়। হযরত হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাই, যিনি জীবিত থাকাকালীন অবস্থায় এই অঞ্চলে যখন হিন্দুত্ববাদী রাষ্ট্র ছিল, যখন গৌরগোবিন্দের সময় ছিল, তখন দেখা গেছে যে এই অঞ্চলটায় হিন্দু রাজত্ব ছিল, তখন এখানে সে ইসলামের ইসলাম প্রচার করেছে এবং এখানে সে বসবাস করেছে। এখানে জমিন কিনে এই জায়গাটায় সে মসজিদ নির্মাণ করেছে এবং তিনি জীবিত থাকা অবস্থায় এই যে দরগাটা দেখছেন, সেই দরগাটা তিনি বানিয়েছেন এবং এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাজারটা, সেই মাজার কিন্তু অবস্থিত। তো এখানে যে মনোরম পরিবেশ, আমি একটু ভিতরে যাব, মসজিদটার যে দৃশ্যটা, সেই দৃশ্যটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঢাকার মধ্যে এত পুরনো একটি মসজিদ, যে মসজিদটা আসলে আমাদের চোখে অহরহ পড়ে না। তো হঠাৎ করে নিউজে এসেছে যে এই যে জিন তৈরি করেছে এই মসজিদটা, আসলে কতটা সত্য আমরা জানি না, কিন্তু কথিত রয়েছে যে এটা জিন তৈরি করেছে। তো দেখেন পুরো মসজিদটা আপনারা দেখেন ডেকোরেশনটা এবং এমন শ্যাওলা পড়ে গিয়েছে যে এটা হয়তো সংস্কারকরণ করা হয়েছে। কাকা, এখানে কি এই মসজিদটা সংস্কার করা হয়েছে কিনা, নাকি আগের মতনই চারশো বছর পুরনোই এভাবে
না, আগে ওই কিছু সমস্যা করা হয়েছে ওই রকমই আগের মতো এমনটাই ছিল, তো পরে এমনটাই করা কিছুদিন, তাও তো বছর মানে এমনটাই ছিল আমরা ছোটবেলা।
এমনই ছিল? এখানে যে রংটা আমরা দেখতে পাচ্ছি সেই রঙেই কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এমনই ছিল, এমনই ছিল, হ্যাঁ এমনই ছিল।
এমনই ছিল। ভাই আপনি এখানকারই?
আমরা তো নতুন মানুষ, আনসার সদস্য, আমরা বেশি দিন এখানে ছয় মাস হলো আসা। তো যাই হোক দেখছি বেলে মানুষজন না না এই সমস্ত কোনো এটা সঠিক নাই, আমরা তো কই শুনি নাই।
এই যে অনেকে বলে যে জিন তৈরি করছে, এই কথাটা কতটা সত্য?
এখানে
ওই সময়কার মানুষ আর কত ছিল ঢাকায়? ওই সময় কয়জন মানুষ ছিল? কারণ জিনে কি আর তৈরি করতে পারে? উনি একজন বিশিষ্ট সুফি সাধক ব্যবসায়ী ছিলেন। তো উনি এখানে আসছে, জায়গা কেনা, ওনার জায়গা কেনা, এটা কেনা, নিজে মসজিদ বানাইছে, রাইট? তারপরে উনি নিজের কবর ওইখানে নিজে সেট করছে, নিজেই বানাইছে কিন্তু ওনার। তখন তো ওই যে ওখানে মন্দিরও ছিল, আমি ছোটবেলা মন্দির দেখছি ওইখানে। এখন তো আর সেটা মন্দির ওই পুরনো ধাঁচের মন্দির, ওখানে মন্দির এখানে মসজিদ।
আমরা দেখেছি অনেক জায়গায় মাজার শরীফ বানিয়েছে, যেমন হযরত শাহ আলী মাজারে, তারপরে যে বিভিন্ন গুলিস্তানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাজারে মুরিদানরা আসে বা এখানে মানত করে। এইখানে এই যে মাজারে এই যে হযরত কি খাজা শাহবাজ রহমাতুল্লাহ আলাইহি, তার এখানে কেউ কি মানত করতে আসে?
আবার
দেখেছেন?
এটা মানত মানে কি, এটা কে কখন কিভাবে এখানে আসে যার যার ভেতরের ব্যাপার তো। তবে বছরে একবার এখানে ওরস হয়।
এটা কয় তারিখে হয় বছরে?
এটা এটা
হয়ে গেল এবার জানুয়ারি মাসের সাতাশ তারিখে হয়ে গেল গত।
হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেক বছরেই জানুয়ারি মাসের সাতাশ তারিখে এখানে অনুষ্ঠানটা হয়।
সাতাশ তারিখে।
প্রিয় দর্শক, আমি একটু ভিতরের দৃশ্যটা একটু দেখাবো, আপনারা আমার সাথে একটু দেখতে থাকুন যে ভিতরে এখানে কতজন মসজিদ নামাজ পড়তেছে। এই মসজিদটা আমি একটু দেখাবো যে অনেক সুন্দর মনোরম পরিবেশ। আহ এখানে চার কাতারের একটি মসজিদ, সেটা চারশো বছরের পুরনো, খুব মনোরম পরিবেশ এবং ডেকোরেশনটা খুবই অসাধারণ। চারশো বছরের পুরনো যেহেতু সে মুঘল সাম্রাজ্যের আমলের হতে পারে, যে যেটা এই মসজিদটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই জায়গাটা এমন একটা লোকেশনের মধ্যে আপনারা সবাই চিনবেন যে বইমেলা যেই হয় এখানে। এই ভাই, এই জায়গাটার নামটা একটু সঠিকভাবে বলবেন কিনা?
এইটার রংটা ছিল original এই রংটা।
এই রংটা ছিল, এই রংটা ছিল, সেটা এখন এইভাবে মানে
না,
আগে এটাকে
বৃষ্টি শ্যাওলা পড়াতে
বৃষ্টি বৃষ্টি বইরা বৃষ্টি বইরা।
আগে এটাকে বলা হইতো রেস কোর্স ময়দান। এখানে রেস খেলা হইতো, ঘোড়ার ঘোড়ার দৌড় হইতো।
রেসকোর্স ময়দান, তারপরে হয়েছে শহরের উদ্যান।
জি জি। তাই স্বাধীনতার পরে এটাকে বানা হয়েছে, বানানো হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। এই আর কি, এটুকুন জানি।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেটা দেখেছেন যে বলেছে যে জিনের তৈরি, এই জিনের তৈরি কথাটা আসলে কতটা সত্যতা রয়েছে সেটা কিন্তু এখানে যারা রয়েছেন তারা কিন্তু আহ কেউই বলতে পারতেছেন না। তবে এই যে যার কথা বললাম যে হযরত শাহবাজ রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু, তিনি এই মসজিদটার আহ নির্মাণ করে গেছেন, তার তিনি জীবিত অবস্থায়। হ্যাঁ, একটু বলবেন,
না না, ওইটা করছে উনি করছে, এটাই সত্য। কারণ ও- না না, ওনার সাথে কি জিন আসলে নাকি এটা- এটা সঠিক না, কিন্তু ওটা তৈরি করছে উনি নিজেই সত্য, উনি নিজে তৈরি করছে এটা।
এই যে জিন তৈরি করছে এমন কোনো কথা? যে প্রিয় দর্শক, আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন যে আসলে জিন তৈরি করছে এই কথাটা আসলেই ভুল। কারণ জিন আমরা কোরআনের বা বিভিন্ন হাদিস কোরআনের কথা অনুযায়ী এই মসজিদটা হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলার সময় একটা মসজিদ নির্মাণের কথা আমরা শুনেছিলাম। আমি নামটা সঠিকভাবে বলতে পারতেছি না। যাই হোক, আপনারা সেটাকে যতটুকু বিশ্বাস করেন, কিন্তু এই বাংলাদেশের মধ্যে যে জিন তৈরি করেছে এমন কথা কিন্তু আমরা আসলে বিশ্বাস করতে পারি না। যে মসজিদটা দেখছেন অনেক সুন্দর একটি ডেকোরেশন, অনেক পুরাতন, এটা ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক মানুষ আসে এবং বছরের আহ কিছুটা আহ সময় কিন্তু এখানে সব সময় কিন্তু নামাজ হয় এবং দরগা শরীফ, সেই দরগা শরীফে ওয়া ইয়া বিভিন্ন অনুষ্ঠান হয়, যেরকম দেখতে পাই আমরা ইতে শাহ আলী মাজারে ওরস, তো সেরকম হয়। তো যে যেখান থেকে দেখছেন যে জিনের তৈরি মসজিদ, এই কথাটা আসলেই মিথ্যা, এই কথার কোনো সত্যতা যাচাই করা হয়নি বা প্রমাণিত হয়নি। তো আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।